মার্কিন যুক্তরাষ্ট্রে গুপ্তচর বৃত্তি আইন লঙ্ঘনের দোষ স্বীকার করে নিতে হবে, এমন চুক্তিতে অবশেষে মুক্তি পেয়েছেন উইকিলিকসের প্রতিষ্ঠাতা 52 বছর বয়সী জুলিয়ান অ্যাসাঞ্জ। এর মধ্য দিয়ে যুক্তরাজ্যে তার কারাবাসের অবসান ঘটবে এবং নিজ দেশ অস্ট্রেলিয়া ফেরার অনুমতি পাবেন তিনি। মঙ্গলবার এনডিটিভির এক প্রতিবেদনে এমন তথ্য জানানো হয়েছে। ব্রিটিশ সময় অনুযায়ী মঙ্গলবার সকালে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট করা এক বিবৃতিতে উইকিলিকস বলেছে, জুলিয়ান অ্যাসাঞ্জ মুক্ত। যুক্তরাষ্ট্রের উত্তর মারিয়ানা দ্বীপপুঞ্জের ডিস্ট্রিক্ট কোর্টের নথি অনুসারে অ্যাসাঞ্জ যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর গোপন নথিপত্র ও কূটনৈতিক বার্তা ফাঁসের অভিযোগে একক অপরাধী হিসেবে দোষ স্বীকার করতে সম্মত হন। স্থানীয় সময় বুধবার সকালে আমেরিকায় তার পৌঁছানোর কথা রয়েছে। এ সপ্তাহে মার্কিন আদালতে হাজির হবেন তিনি। সেখানে মার্কিন আদালতে তিনি দোষী সাব্যস্ত হবেন, তবে তার সাজা কমে 5 বছরের কারাদণ্ড হতে পারে, যা ইতোমধ্যে ব্রিটেনের কারাগারে কাটিয়ে এসেছেন তিনি। উল্লেখ্য, জুলিয়ান অ্যাসাঞ্জ অস্ট্রেলিয়ার নাগরিক। তিনি যুক্তরাজ্যে কারাবন্দী ছিলেন। সেখান থেকে তাকে যুক্তরাষ্ট্রে প্রত্যর্পণ করার চেষ্টা করে মার্কিন সরকার। 2010 সালে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর গোপন নথিপত্র ও কূটনৈতিক বার্তা ফাঁসের অভিযোগ ওঠে অ্যাসাঞ্জের বিরুদ্ধে। উইকিলিকসের নথি প্রকাশের জন্য অ্যাসাঞ্জের বিরুদ্ধে 18টি অভিযোগ রয়েছে। মূলত উইকিলিকসকে বিপুল পরিমাণ মার্কিন গোপন নথি সরবরাহ করেছিলেন মার্কিন সেনাবাহিনীর সাবেক গোয়েন্দা বিশ্লেষক চেলসি ম্যানিং।